শনিবার মহালয়ার দিন অবশ্যই এই ছোট্ট কাজটি করবেন, যাতে করে আপনারা পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করবেন। আগামী চোদ্দোই অক্টোবর শনিবার পালিত হচ্ছে মহালয়া সর্বপিতৃ অমাবস্যা। এই মর্ত্যলোক ত্যাগ করে ফিরে যাবেন প্রয়াত পূর্বপুরুষরা। যাবার আগে তাদের তৃপ্ত করতে মহালয়ার দিন অবশ্যই ছোট্ট কাজটি করে ফেলুন, আপনারা পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করবেন। পূর্বপুরুষদের খুশি করতে মহালয়াতে আপনি কোন কাজটি আগে করবেন? সর্বপিতৃ অমাবস্যায় সকালবেলা উঠে পড়বেন, স্নান সেরে নেবেন, তারপরে গায়ত্রী মন্ত্র জপ করবেন, সূর্যদেবের উদ্দেশ্যে জলের অর্ঘ্য নিবেদন করুন। এর ফলে খুশি হবে আপনার পূর্বপুরুষ। প্রচলিত বিশ্বাস অনুসারে অশ্বত্থ গাছে প্রয়াত পূর্বপুরুষদের বাস, তাই মহালয়ার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। এই দিনে অশ্বত্থ গাছে জলের সঙ্গে কালো তিল মিশিয়ে নিবেদন করুন, আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করবেন। সর্বপিতৃ অমাবস্যায় জলের মধ্যে দুধ, কালো তিল, কুশ, ফুল এবং অগুরু মিশিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করুন। আর এইভাবেই তর্পণ করুন, তৃষ্ণার্ত পূর্বপুরুষরা আপনার প্রতি পরিতৃপ্ত হবেন। এই দিনকে কোনো গরুকে সবুজ ঘাস পাতা খাওয়াবেন, এর ফলে দেবদেবীর আশীর্বাদ আপনি লাভ করবেন এবং পিতৃপুরুষরাও অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং সমৃদ্ধির আশীর্বাদ আপনাকে দেবেন। পিতৃপক্ষ চলাকালীন পনেরো দিনের মধ্যে যদি আপনি পূর্বপুরুষদের নামে তর্পণ করতে না পারেন, তবে সর্বপিতৃ অমাবস্যাতে অবশ্যই তা করুন, কারণ এই দিন তর্পণ করলে তারা মুক্তি লাভ করবে। পিতৃপক্ষে দান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দান করুন। সর্বপিতৃ অমাবস্যায় ব্রাহ্মণকে অন্ন দান করুন এবং তাদেরকে কিছু দান করুন, রূপো দান করুন, সবচেয়ে ভালো হবে। এর ফলে পরিতৃপ্ত হয়ে ফিরে যাবেন আপনার পূর্ব পিতৃপুরুষরা।